স্মার্ট বাংলাদেশ বিনির্মাণ হোক আমাদের অঙ্গীকার, এই স্লোগানে বঙ্গবন্ধু সৈনিক লীগ টেকনাফ উপজেলা শাখার উদ্যোগে বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। আজ রোববার তেইশে জুন সকালে হোয়াইক্যং উনচিপ্রাং বঙ্গবন্ধু সৈনিক লীগের ইউনিয়ন অস্থায়ী কার্যালয়ে আলোচনা সভা ও র্যালির মধ্য দিয়ে উক্ত কর্মসূচির আয়োজন করা হয়। বঙ্গবন্ধু সৈনিক লীগ টেকনাফ উপজেলা শাখার সভাপতি জাফর আলমের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক কামরুল ইসলামের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হোয়াইক্যং ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি আয়ুব আলী আজাদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টেকনাফ উপজেলা বঙ্গবন্ধু সৈনিক লীগের সহসভাপতি জাকির হুসাইন, হোয়াইক্যং ইউনিয়ন সভাপতি আবু বকর সিদ্দিকী, সহসভাপতি জাকির আহমদ, বাহারছড়া ইউনিয়ন সভাপতি বশির আহমদ, সাধারণ সম্পাদক নূর হাবিব, নীলা ইউনিয়ন সভাপতি সৈয়দ আলম শিকদার, হোয়াইক্যং সাত নম্বর ওয়ার্ড সভাপতি রশিদ আহমদ, হোয়াইক্যং ইউনিয়ন সদস্য মোহাম্মদ আলম মেম্বার সহ স্থানীয় নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
আহ্বান করতেছি, আমরা একক একত্রিতভাবে আমরা সংগঠন শক্তিশালী করব। টেকনাফ উপজেলা আমরা এগিয়ে নিয়ে যাব। বঙ্গবন্ধু সৈনিক লীগকে আমরা সবসময় আমরা নেতাকর্মীদেরকে নিয়ে এগিয়ে যাব।
আপনারা যারা এই বঙ্গবন্ধু সৈনিক লীগের ইউনিয়ন সভাপতি সেক্রেটারি আছেন, আপনাদেরকে আমি আজকে বিশেষভাবে অনুরোধ করব, আপনারা ওয়ার্ড কমিটি ইউনিয়ন কমিটিটা আমাদের ভালো করে গুছিয়ে দেন। ওইটা দিলে আমাদের বঙ্গবন্ধু সৈনিক লীগ আরো একটু শক্তিশালী হবে আশা করি। তাইলে আমরাও চেষ্টা করব যে যে কোনো মুহূর্তে সর্বোচ্চ টেকনাফ টেকনাফ উপজেলায় যতগুলি সংগঠন আছে সবার চেয়ে আমরা এগিয়ে যাওয়ার জন্য আমরা চেষ্টা করব ইনশাল্লাহ। আমাদের মতো সংগঠন মনে আমি মনে করি হবে না, কিন্তু একটু সে নির্বাচন গেছে, উপজেলা নির্বাচন করছি। উপজেলা নির্বাচনের পরে আমি এই সংগঠন গুছানোর জন্য ভালোভাবে ঠিকভাবে গুছানোর জন্য এখন আমি থাকবো, আপনাদের পাশাপাশি থাকবো। যেই জায়গায় যেটা হোক না কেন, আমার যেটুকুনের মধ্যে আপনারা বলেন আমি সেই ততক্ষণের মধ্যে আমি ওখানে আপনাদের সামনে হাজির থাকবো।
সর্বশেষ মুফতি উমর ফারুকের মোনাজাতের মধ্য দিয়ে উক্ত প্রতিষ্ঠাবার্ষিকী সমাপ্তি হয়।
যারা শ্রম দিয়ে সময় দিয়ে তারা প্রত্যেকের কবুল আর মঞ্জুর করে দেন আল্লাহ রব্বুল আলামিন। এই সংগঠন আল্লাহ সংগঠিত হওয়ার সময় আল্লাহ যারা সময় দিয়ে ত্যাগ দিয়ে আল্লাহ তারা প্রত্যেকের কবুল আর মঞ্জুর করে দেন রব্বুল আলামিন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আল্লাহ জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দেন আল্লাহ। তার যত সৈনিক আল্লাহ বাংলাদেশের মধ্যে আছে আল্লাহ সমস্ত সৈনিকের হাতের মজবুত করে দেন।
News desk, Cox Morning.